আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আমাদের অতি নিকটে চলে এসেছে আরাফার দিন। বন্ধুগণ, আজকে আমি আরাফার দিনের দুটি আমল নিয়ে আলোচনা করব, যে দুটি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেরেশানি দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, মনের আশা কবুল এবং মঞ্জুর করবেন এবং জীবনের সকল গুণাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, আরাফার দিনের সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই দিনে যেই পরিমাণ মানুষদেরকে মাফ করেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন, এই পরিমাণ অন্য কোনো দিনে তিনি করেন না। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারছি আরাফার দিনের মর্যাদা, আরাফার দিনের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সীমাহীন। তাই আমরা আরাফার দিনকে মূল্যায়ন করব, আরাফার দিনকে আমরা সম্মানিত করব। আল্লাহ তাআলা যেমনইভাবে আরাফার দিনকে সম্মানিত করেছেন, যেমনইভাবে আল্লাহ তাআলা আরাফার দিনকে শ্রেষ্ঠ দিন বলে আখ্যায়িত করেছেন, তাই আমরাও আরাফার দিনকে আমরা রাঙ্গিয়ে তুলব, আরাফার দিনকে আমল দ্বারা সাজাবো, আরাফার দিনকে আল্লাহ তাআলার কাছে আমরা গুনাহ মাফের মাধ্যম বানিয়ে নিব। বন্ধুগণ, সহিহ মুসলিমের এগারোশত বাষট্টি নম্বর হাদিস এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। আরাফার দিনে রোজা রাখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছেন আল্লাহ তাআলা এক বছর আগের এবং পরের, অর্থাৎ দুই বছরের গুনাহ মাফ করবেন। এক বছর হচ্ছে অতীতের, আর এক বছর আর এক বছর হচ্ছে ভবিষ্যতের। অর্থাৎ কেউ যদি আরাফার দিনে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার প্রতি এত বেশি খুশি হয় যে তার সামনের এক বছরে যদি কোনো গুনাহ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা সে গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার হাতে দেখতে পাচ্ছেন হজমি পাউডার। এটি সেবন করলে আপনার পেটের খাবার হজম হবে, আর খাবার হজম হলে আপনার গ্যাস্ট্রিক পেট থেকে পালাতে বাধ্য হবে। খাবার যখন হজম হবে তখন আপনার বুক জ্বালাপোড়া হবে না, বদ হজম হবে না, পেট ফুলে থাকবে না, পেট ফাঁপা ফাঁপা ভাব দিবে না, টক ঢেকুরও আসবে না। বন্ধুগণ, খাবার হজম না হলে অনেক রোগ সৃষ্টি হয়। তাই আপনি খাবার হজম করার জন্য আমাদের এই হজমি ওষুধটি সেবন করতে পারেন। এটি পাউডার আকারেও আছে, ট্যাবলেট আকারেও আছে। এটি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, একেবারে একশো একশো পারসেন্ট গাছগাছালি দ্বারা তৈরি ন্যাচারাল একটি প্রোডাক্ট।
সুতরাং যারা নিয়মিত ফার্মেসি থেকে গ্যাস্ট্রিকের ওষুধ দিনের পর দিন খেয়ে যাচ্ছেন, সেগুলো ছুঁড়ে ফেলুন। সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত গাছগাছালি দ্বারা তৈরি এটি সেবন করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন। যারা এটি নিতে চাচ্ছেন, দুইটি কোটা অর্ডার করলে ডেলিভারি চার্জ সহ পেয়ে যাচ্ছেন মাত্র আটশত টাকায়। এটি তিন ফাইল খেতে হয়, তিন মাস খাওয়া যাবে। তিন তিন ফাইল খেলে আপনি সম্পূর্ণরূপে গ্যাস্ট্রিক থেকে মুক্ত হতে পারবেন আশা করা যায়। বন্ধুগণ, আরাফার দিনের আরেকটি আমল হলো আরাফার দিনের দোয়া পড়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের একটি দোয়া এমন আছে যে দোয়াটি আমার পূর্ববর্তী সকল নবীরা করেছেন, তাই এবং নেককাররাও সেই দোয়াটি করেছেন। বন্ধুগণ, বুঝতেই পারছেন যে দোয়াটি সকল নবীরা করেছেন সে দোয়াটি আমাদেরকে আরাফার দিনে করতে হবে। আর সে দোয়াটি হলো এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি হচ্ছে আরাফার দিনের দোয়া। এটি আমরা আরাফার দিনে পড়ব। হাজী সাহেবরা আরাফার মাঠে গিয়ে এই দোয়াটি পড়েন। এই দোয়াটি আমাদের নবী পড়েছেন, ঈসা আলাইহিস সালাম পড়েছেন, আদম আলাইহিস সালাম পড়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছেন। এভাবে সকল নবী রসুলগণ এই দোয়াটি পাঠ করেছেন। তাই আমরাও এই দোয়াটি পাঠ করে তাদের দলভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি পাঠ করার জন্য কবুল এবং মঞ্জুর করে নিন। বন্ধুগণ, আরাফার দিনের আরেকটি আমল হলো আমরা আল্লাহ পাকের কাছে ইস্তেগফার বেশি বেশি পড়ব। যেহেতু আল্লাহ তাআলা এই দিনে গুনাহ মাফ করেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন, তাই আমরা আল্লাহ পাকের কাছ থেকে আরও বেশি জাহান্নাম থেকে মুক্তির জন্য, আল্লাহকে বেশি খুশি করার জন্য আমরা এই দিনে ইস্তেগফার পড়ব। ইস্তেগফার অনেক রকমের আছে, তবে সংক্ষেপে যদি পড়তে চান, অতি সংক্ষেপে, তাহলে দুই শব্দের ইস্তেগফার পড়বেন। আর সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, মাপ চাই। বন্ধুগণ, যখন ইস্তেগফার পড়বেন, মন থেকে দিল থেকে আল্লাহকে হাজির নাজির মনে করে, নিজেকে অপরাধী মনে করে পড়বেন, তাহলে ইস্তেগফার পড়ার কার্যকারিতা অনুভব করতে পারবেন। আর যদি ইস্তেগফার মুখেই থাকে, মুখের পড়া পড়েন, কলব দিয়া পড়েন না, তাহলে ইস্তেগফার দ্বারা আপনার বিন্দু পরিমাণ ফায়দা হবে না। এই ইস্তেগফার দ্বারা শুধু সময় নষ্ট হবে, আর কোনো আপনি ফায়দা ভোগ করতে পারবেন না। তাই আমরা যখন ইস্তেগফার পড়ব, আমাদের মনকে আল্লাহর দিকে ধাবিত করে দেব।
আল্লাহর দিকে মনকে মাইল করে দেব, আকৃষ্ট করে দেব। একেবারে নিজেকে অপরাধী মনে করে আমি জাহান্নামের উপযুক্ত হয়ে গেছি এটা মনে করে একটা ভয় নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা ইস্তেগফার পড়ব। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দেন। যে ব্যক্তি সদা সর্বদা ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাব দাওয়াত বানিয়ে দেবেন। মুস্তাজাব দাওয়াত হচ্ছে যার সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, সে যে দোয়াই করে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করেন, এই ব্যক্তিকে বলা হয় মুস্তাজাব দাওয়াত। সুতরাং যদি আপনি চান যে আল্লাহ তাআলা আপনার সকল দোয়াই কবুল করেন, তাহলে আপনি সবসময় ইস্তেগফার পড়বেন। আমি পরিশেষে একটি হাদিসের অর্থ বলে আমি আমার আলোচনা শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিম আল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা প্রত্যেক সংকটের সময় তার মুক্তির ব্যবস্থা করে দেবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং প্রত্যেক পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। এটি হচ্ছে আবু দাউদের পনেরোশত আঠারো নম্বর হাদিস। বন্ধুগণ, তাহলে আজকের সার কথা হচ্ছে আরাফার দিন এক নম্বর আমল হলো আমরা আরাফার দিনে রোজা রাখব। দুই নম্বর আমল হচ্ছে আরাফার দিনে দোয়া পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিন নম্বর আমল হচ্ছে আমরা আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পড়ব, মাফ চাইব। শেষ একটি কথা বলি, আপনি আরাফার দিনে যে রোজা রাখবেন এটা কি সৌদি আরবে যেদিন আরাফা সেই দিন রাখবেন নাকি তারা পরের দিন রাখবেন? এক্ষেত্রে আমি বলবো আপনারা দুই দিনে রোজা রাখবেন। সৌদি আরবে যেদিন আরাফা সেই দিনও রাখবেন, তার পরের দিনও রাখবেন। অর্থাৎ কোরবানি যেই দিন তার আগের দিন রাখবেন, তার আগের দিন রাখবেন। কোরবানির আগের দুই দিন লাগাতার রোজা রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য কবুল এবং মঞ্জুর করে নেন।